আশা করি বেবাককে একসার আছেন ভালো। আজকে মগো টিমমেট সবাই মিললে চলে আইছি। এদিকে আবার প্ল্যানেট পার্কের মধ্যে ঢুকিয়ে মজিবর ভাই দেখছে আবার এক বাঘ। ওদিকে মনে করেন হলো আনা পার্ক কিন্তু পানিতে তলান নিয়ে। এদিকে মজিবর ভাই দেখকে কয়, ভাই বড় এক ছবি তোলাই লাগবে। সবুজ মাল কয়, হ্যাঁ তাই তোলো মজিবর ভাই। তো এদিকে মনে করেন মোরা কিন্তু এদিকে দেখি আবার এই গুরুগারায় মনে করেন যে পানির মধ্যে ফাইজলেমি আর আবার জিগাই তোর বাসা কয়। আসলে সব মিলেই কিন্তু পরিবেশটা সত্যি অসাধারণ ছিল। আর দেখ প্রাণ আজগো মগো পুরো জে এস স্টুডিও টিমের পুরো সব সদস্য মোরা চলে আইছি। এদিকে আবার প্রচুর পানি, চারিদিকে মনে করেন জোয়ারের পানিতে শিশু পার্ক তলাই গেছে। সাবদ্দি আবার কইতেছে যে মামা এই দেখেন, এই যে বৃষ্টির মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া আইছে, কতটা কষ্ট দেখছেন। আমি কই বেড়া বৃষ্টি, আসলে আজকে শুক্রবার ছিল, এই শুক্রবার দিন কিন্তু বিকেলবেলা সবাই চিন্তা করে যে সবাইকে নিয়ে একটু বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঘুরতে আসে। আসলে দেখেন এই একজন কিন্তু ঘুরতে আসছে বাচ্চা নিয়ে বিপদে পড়ে গেছে পানির ভিতরে। আসলে আমার পানি পানি তো হওয়ার কথা ছিল না, এ পানি তো জোয়ারের পানি। সবাই শুক্রবার দিন চাইছে সবাই মিললে একটু ঘুরতে বাইরিবে। আর শহরের মানুষরা ম্যাক্সিমাম সময় বুঝছো মামা, হেরা মনে করে বাচ্চারা দেখছো কতখানি পানির মধ্যে হাঁটতে আছে। শহরের মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষই মনে করো যে হেরা শুক্রবার দিন ঘুরতে পছন্দ করে। আর শহরের মানুষ খুব শৌখিন হয়। আর বিশেষ করে শহরের যে ঘোরার যে পর্যটক কেন্দ্রগুলো, সেই কেন্দ্রগুলোর মধ্যে বরিশাল সিটির ভিতরে যেটা, সেটা হয়েছে মনে করো বরিশাল শিশু পার্ক, মানে প্ল্যানেট পার্ক। সেই প্ল্যানেট পার্ক মনে করো যে পানিতে, জোয়ারের পানিতে কাল তলাই গেছে। তো আজকে ফুল ব্লগটা এবং ফুল ভিডিওটার সাথে আমাদের থাকেন, ভালো লাগবে আপনাদের। আর বিশেষ করে আমাদের যে জে এস এস স্টুডিওর যে টিমটা, আমরা ফুল টিম আজকে আমরা ঘুরতে বেরোইছি। তো আপনাদের এই টিমের যে আজকে যে ঘোরার যে ফিলিংসগুলো, তো সে ফিলিংসগুলো আপনাদের তুলে ধরবো আশা করি। এই দেখেন মজিবর ভাই পানির মধ্যে হাঁটতে আছে, সবুজ পানির মধ্যে হাঁটতে আছে। কয় ভাই এক স্যার ফিল, এক স্যার আনন্দ, এক স্যার মজা। আমি কি কোনো সমস্যা নাই, তোরা ফিল লই থাক। মানে চাইরো কুলে সাগর, সেই একটা পরিবেশ, এই একটা ফেরে মনে করেন এই পানি ফুনি না উঠলেও কুল যাই একটু ছবি তোলন যাইতে। মজিবর ভাই কয় হয় বেটা কইস না, তুই ঠিকই কইছো ভাই। এদিকে আবার সবুজ মাল কয় ভাই কি আড়ি আর কি হরি, সৌন্দর্যের শেষ না শিশু পার্কের মধ্যে। আমি কই হয় সৌন্দর্য তো আছেই। এদিকে আবার শাহাবত দিয়ে কয় হয় মামা এক স্যার সুন্দর, কিন্তু পানি না হইলে ভালো হইতে। আমি আবার কই পানি যে হইবে, হে পানি আবার হইবে কমির দিয়ে ক পাগল, পানি তো হইছে ওই জোয়ারির পানি নদীর পানি উঠছে। তো আশা করি আমার এই ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন এবং ভিডিও করার আগ্রহ এবং ভালোবাসা আপনাদের জন্য। তো আপনাদের টোটাল প্ল্যানেট পার্ক পার্কটা আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো কন্টিনিউ করেন আমার ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে আবার কয় শাহাবুদ্দিন মামা এই প্ল্যানেট পার্কটা মনে হয় অনেক বড়। আমি কই হ অনেক বড়, অনেক জায়গাটাকে লইয়া। এদিকে আবার মনে করেন মজিবর ভাই আর হাসান ভাই হেরা আইতে আছে, কত সুন্দর পানি লই খেলাধুলো করে। মানে চাইরো কুলে যেদিকে চাই সেদিকে পানি, মানে জায়গাটা মানে সত্যি অসাধারণ লাগতেছিল ওই সময়টায়। আসলে বিশেষ করে আমাদের যে জে এস এস স্টুডিওর যে টিমটা আছি, তো সবাই মিলে আজকে আমরা এই ঘুরতে আসি। শাহাবুদ্দিন কয়, মামা ওই কুমিরটা দেখছো কত বড় কুমির? আমি কই পাগল, এই কুমিরটা আইজ গোর না, এই কুমিরটা অনেক বছর ধরিয়া, এই কুমিরের বয়স বেমালা হয়েছে, মুই আইজ দেই না, বহুত বছরের দেখতে আছি। তো সব মিলেই এই পুষ্কুনির পাড়ে মনে করেন অনেক সৌন্দর্য, বগ, তারপর মনে করেন যে আরও যে অন্য অন্য যে ভাস্কর্যগুলো করতেছিল, আশা করি সত্যি অসাধারণ লাগছিল শিশু পার্কটার ভিতরে। এদিকে আমাদের টিমমেট সবাই মিলে আর কি আমরা এখন শিশু পার্কের গেটের সামনে বেরোইছি। আমরা এখন ফুল ফুল যে টিমটা আছে, তো সেই টিমটা আমরা এখন বের হয়ে যাব। আশা করি আমাদের জন্য আপনারা দোয়া করবেন যে আমরা আপনাদের জানি জে এস এস স্টুডিওতে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এদিকে আবার কই লাভ ডিজাইন দেওয়া, তা আমি আবার কই তা সব মোর এক ছবি তোল। এদিকে আবার ফুলের টপ টুপ মনে করেন সব একাল পড়ে রয়েছে জোয়ারের পানিতে, মানে ফুল পার্কটাই তলাই গেছে, মানে এটা কাণ্ডটাই অন্যরকম। এদিকে আবার মনে করেন যে চকরা, যে চকরায় ঘরে, ওদিকে আবার আমাকে জে এস স্টুডিওর যে জাহেদুল যে কর্ণধর, সে আবার ওই মজিবর চাচার নিয়ে ভিডিও ভিডিও বানাইতে আসে। আসলে সত্যি অসাধারণ লাগতেছিল এই মুহূর্তটা। আর বিশেষ করে এখন আমরা আমাদের টিমমেট সবাই আমরা বের হয়ে যাব, তো দেখতে থাকুন। আর বিশেষ করে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস করবেন, আর ভিডিও করার আগ্রহ এবং ভালোবাসা আপনাদের জন্য। এই মনে করেন যে মোরা এখন সবাই হাসাহাসি করতেছি পানির মধ্যে বই, ওদিকে আবার হাসান ভাই মজিবুর ভাই ছবি তুলতে আছে, সেই একটা ফিল, সেই একটা অনুভূতি। আমরা মনে করেন অলরেডি অন প্ল্যানেট পার্ক দিয়ে বাইরেই গেছি। তো আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে ধন্যবাদ।